নমস্কার দর্শক বন্ধু, জয় মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে আজ আবার একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। আপনারা জানেন যে অম্বুবাচী বর্তমানে চলছে। এই অম্বুবাচী হলো ধরিত্রী মায়ের ঋতুস্রাবের সময়কাল। এই সময় ধরিত্রীকে অশুচি মনে করা হয় এবং কিছু বিশেষ নিয়মকানুন মেনে চলা হয়। সাধারণত অম্বুবাচী 3 দিন ধরে চলে এবং চতুর্থ দিনে এর পরিসমাপ্তি ঘটে। 2025 সালে অম্বুবাচী 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় দুপুর 2:57 শুরু হয়েছে এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় রাত 3:21 সমাপ্তি বা নিবৃত্তি হবে। অর্থাৎ আজকের দিনে এর রাতের বেলা রাত 3:21 সমাপ্তি হবে অম্বুবাচী, অর্থাৎ অম্বুবাচীর শেষ পালনের দিন আজকে। এবং তড়িঘড়ি এই ভিডিওটি আপনাদের সামনে দিতে চলেছি এই জন্যই যে অম্বুবাচী সংক্রান্ত ভিডিও আমি এর আগে দিয়ে দিয়েছি, কিন্তু অম্বুবাচী নিবৃত্তি যখন হবে, সমাপ্তি যখন হবে, তারপরে বেশ কিছু ক্রিয়াকর্ম রয়েছে যেগুলো পালন করা দরকার বা পালন করলে সংসারে সুখ শান্তি এবং শুভ সময় বা শুভ পজিটিভ এনার্জির আগমন ঘটে। তো সেই জন্য এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। এই অম্বুবাচী সমাপ্তির পর বেশ কিছু নিয়ম পালন করা হয় যা ধরিত্রী মায়ের শুদ্ধিকরণ এবং পুনরায় উর্বরতা লাভের প্রতীক। প্রথম কাজ হলো অম্বুবাচী সমাপ্তির পরই সকলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করবেন। ঘরের জামা কাপড়, বিছানা ইত্যাদি ধুয়ে পরিষ্কার করা হয়। দ্বিতীয়, বাড়িতে দেবদেবীর যে সমস্ত মূর্তি বা ছবি রয়েছে সেগুলো আচ্ছাদন দেওয়া ছিল তা খুলতে হবে এবং দেবী মূর্তিকে ভালোভাবে স্নান করিয়ে নতুন বস্ত্র বা সাজে সজ্জিত করতে হবে। সিংহাসনে পাতা পুরনো কাপড়ও তুলে ফেলে নতুন করে সাজাতে হয়। তৃতীয়, অম্বুবাচী সমাপ্তির পর দেবীর পূজা শুরু হয়। এই সময় দেবীকে আম এবং দুধে নিবেদন করা হয় বলে, আম দুধ দিয়ে নিবেদন করা হয় বলে করা শুভ বা পজিটিভ ভাইব নিয়ে আসে বলে মনে করা হয়। এর পরের কাজ হলো তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করতে হবে এবং সমাপ্তির পর এই নিয়মটা বজায় রাখতে হবে। অম্বুবাচী চলাকালীন যে শুভ কাজ নিষিদ্ধ ছিল, যেমন বীজ বপন, গৃহপ্রবেশ ইত্যাদি তার সমাপ্তির পর পুনরায় আবার শুরু করা যায়। অর্থাৎ এই 3 দিনের যে সমস্ত শুভ কাজ সেটা বন্ধ ছিল তা আবার নতুন করে শুরু হবে। এরপর বিশেষ যে রীতিটা কামাখ্যায় পালন করা হয় তা হলো, কামাখ্যা মন্দিরে তো 3 দিন মন্দির বন্ধ থাকে, চতুর্থ দিনে মন্দিরের গর্ভগৃহ পরিষ্কার করা হয়, বিশেষ পূজা অর্চনার পর ভক্তদের জন্য পুনরায় সেটা খুলে দেওয়া হয় এবং এই দিনেই ভক্তরা দেবীর আশীর্বাদ লাভের জন্য ভিড় করেন। মন্দিরের প্রসাদ হিসাবে লাল কাপড় বিতরণ করা হয়, যার অঙ্গবস্ত্র বলা হয়, যা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও কিছু কিছু বিশ্বাস আছে যে অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সদর দরজায় লাল সুতো বেঁধে কামাক্ষা দেবীর কাছে আশীর্বাদ প্রার্থনা করা যায়, ফলে সংসারে বিপদ কোনো কিছু আসার থাকলে সেগুলো দূর হয়ে যায় বলে মনে করা হয়। এক কথায় এইসব নিয়ম কিন্তু ধরিত্রী মাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং প্রকৃতির চক্রকেই সম্মান জানানোর একটা অঙ্গ বলা যায়। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস করতে ভুলবেন না। আর মা কামাক্ষা দেবীর কৃপায় আপনারা সবাই আবার একটা বছর ভালোভাবে থাকুন, ভালোভাবে যাক আপনাদের দিনগুলো, সুখ ও সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক আপনাদের জীবন, এই আশা রেখে ভিডিওটি সমাপ্তি করলাম।